এই কোন সে মার্কা? আরো জোরে। সবাই বলে। আরো জোরে। জোরে জোরে। মানুষের বাড়িতে ঘুমানোর চেষ্টা করেছি। আমাদের পরিবারকে আত্মীয় স্বজনের বাড়ি যখন ছিলাম, 6 মাস, 2 মাস, 1 বছর পর্যন্ত দেখতে হয়েছে। একজনের বাড়ি 15 দিন থাকলে তার মুখের দিকে তাকানো যায় নাই। এটাই বাস্তবতা। আপনার যত নিকট আত্মীয় হোক আর আপন আত্মীয় হোক, দেখলে, আমাদের দেখলে মুখ ঘুরে নিয়েছে। এই দলকে সংগঠিত করার জন্য দাঁড়ে দাঁড়ে আমরা এই দলকে সংগঠিত করেছি। তাই এই দলের কাছে আমাদের প্রাপ্তি অনেক ছিল, পেয়েছি, আমাদের সকলের প্রত্যাশা হয়েছে। নড়াইল একটি অবহেলিত এলাকা, এই এলাকার উন্নয়নের করতে হলে একজন মাটির মানুষের দরকার। যে মানুষটি এই মাটির সাথে, এই ঘাসের সাথে, এই ধানের সাথে, এই এলাকার মানুষের সাথে সম্পৃক্ত, সেই মানুষ ছাড়া সে তো জানবে না হোসেনপুর কোনটা, দুর্গাপুর কোনটা, কোনটা বুড়ামারা নদীর কূল, কোনটা বুড়ামারা জয়নালের বাড়ি থেকে আলোক দিয়া ঈদগাহ হয়ে বুড়ামারা বাজার। কেউ তো সেইটা যদি না জানে, ওই হোসেন বুড়ামারা থেকে আলোক দে হয়ে নড়াইলে কিভাবে যাতায়াত করা যায়, শৈল থেকে কিভাবে উন্নয়ন করতে হলে শৈল যে ব্রিজ দিয়ে চার খাতা দিয়ে নড়াইলে যাতায়াত করা যায়, কোথায় তালেশ্বর, কোথায় পোড়াডাঙ্গি, এই জনপদের মানুষকে জানতে হবে। তাহলে এলাকার মানুষের উন্নয়ন সম্ভব নয়। এলাকার মানুষের ভোট পেতে গেলে হিন্দু মুসলমান সকলের সাথে আলিঙ্গন, রক্তের বন্ধন থাকতে হবে। এই বন্ধন না থাকলে নড়াইলের মাটিতে ধানের শীষ প্রতীকে পাশ করা খুবই কঠিন। তাই আমরা যারা এই জনপদে ছিলাম, আমরা জানি কাকে দিদিমা বলতে হবে, কাকে পিসিমা বলতে হবে, কাকে দিদি বলতে হবে, কাকে মা বলতে হবে। কাকে মা ডাকলে আমার কথাই ডাক শুনবে। আমি প্রণব শাহকে চিনি, তার বাবাকে চিনতাম, তার স্ত্রীকে চিনি, তার সন্তানদেরকে চিনি। এরকম প্রতিটা জনপদে অসীম কুণ্ডুদের চিনি। সেদিন অসীম কুণ্ডুদের একটি ঘটনা ছিল, আমি মনিরুল জেলা বিএনপির নেতৃত্ব দিয়েছিলাম বলে সেই ঘটনার আলোকে তার পরিবার সেদিন রক্ষা পেয়েছে। সব কথা তো মঞ্চে বলা যায় না। এলাকা কয়েকদিন আগে একটি মা ধর্ষিত হয়েছিল, ধর্ষণ করার চেষ্টা করা হয়েছিল। তাদের পাশে যদি আমরা না জানতাম, মানুষ জানতো না, ওটা নিভৃতে নিভে যেত। আমরা তাদেরকে সেই বিচারের আওতায় আনতে সক্ষম হয়েছি। আমরা শুধু তাই নয়, এই জনপদে অসহায়, দুস্থ, দরিদ্র মানুষ যদি কেউ যায়, আমরা তাদের পাশে থাকার চেষ্টা করি। কেউ যদি হাসপাতালে যায়, তাদের পাশে থাকার চেষ্টা করি। কেউ যদি ডিসি অফিসে ডিসির কাছে একটু ভিক্ষার জন্য যাই, তাকেও না ডিসির কাছে আমি ভিক্ষার জন্য তুলি বাড়াই। আমরা প্রতি বুধবারে ডিসির কাছে যে অন্তত 2, 4, 5 জনের কাগজ ধরে বলি, ভাই আমার মানুষ গরিব মানুষ কিছু দেন। এরকম প্রতিটা মসজিদ, মন্দির, স্কুল, কলেজ, মাদ্রাসায় সোয়া নাই আমাদের নাই। আমরা এই নড়াইলে মোর্শেদ ভাই যেমন স্কুল কলেজ বানিয়েছি, আমরা স্কুল কলেজ বানিয়েছি। এই জনপদের এমন কোন প্রতিষ্ঠান নাই আমরা সেখানে কাজ করে নাই। মোর্শেদ ভাই সাক্ষী। 1991 সালের সম্ভবত আগস্ট মাসের 15 তারিখে, আগস্ট মাসেই আমরা বেগম খালেদা জিয়ার দপ্তরে গিয়েছিলাম। তখন আমাদের চাচা জনাব মোল্লা মকবুল হোসেন সাহেব জেলা বিএনপির সভাপতি ছিলেন। তখন আমাদের মোল্লা মকবুল সাহেব ম্যাডামকে বলছে, ম্যাডাম আমি তো এলাকায় কোনো উন্নয়ন করতে পারি নাই। তখন জমিরুদ্দিন সরকার সামনে দিয়ে যাচ্ছিল, তখন আমি, মোর্শেদ ভাই, হায়াত মামু, মোহন ভাই, এরকম মকবুল সাহেবের সাথে কয়েকজন মানুষ ছিলাম, আশরাফ ভাই ছিল কিনা আমার খেয়াল নাই। যখন বললেন, ম্যাডাম আমার কিছু দিতে হবে, এই জমিরুদ্দিন সরকার এদিকে আসেন। জমিরুদ্দিন সরকার বললেন, আমি তো ম্যাডাম কিছু স্কুল দিতে পারি, 5-7টা স্কুল দিতে পারি। সর্বপ্রথম আমি লিখে ফেলাইছি দারিয়াপুর মাধ্যমিক বিদ্যালয়। মোর্শেদ ভাই কাছে তুই মাধ্যমিক বিদ্যালয় লিখলি, বুড়ামারা দাখিল, দুর্গাপুর দাখিল মাদ্রাসা। মোর্শেদ ভাই কাছে মাইজপাড়া মাধ্যমিক বিদ্যালয়। আমি তার আগে লিখে ফেলাইছি RBFM Bhabanipur মাধ্যমিক বিদ্যালয়। তুই দুইটি লিখে ফেলালি। মোর্শেদ ভাই কাছে মাইজপাড়া মাধ্যমিক বিদ্যালয়, কেডিএম মাধ্যমিক বিদ্যালয়।
কেডিএম দিছি,
এখন হায়াত বলছে, এই লোহাগড়া বাদ গেল, লেখা লোহাগড়া লেখার সাথে সাথে আমি বললাম টাবরা নবকৃষ্ণ মাধ্যমিক বিদ্যালয় লেখা সারা আমার। এইভাবে নড়াইলের উন্নয়নের জন্য আমরা কাজ করেছি। মোর্শেদ ভাইয়ের বয়স যখন 20-21 বছর, আমার বয়স 18 বছর। আমরা মহিলা এমপির কাছ থেকে সেই সময় 30টা টিউবওয়েল এনেছিলাম। আমি 10টা, মিলন চেয়ারম্যান 10টা, মোহন ভাই, মোর্শেদ ভাই 10টা। সেই সময় আমরা 18-20 বছর থেকে জনগণের সেবা করার জন্য কাজ করি। নড়াইলে সালাম তালুকদারকে এনে মোর্শেদ ভাই এলাকায় রাস্তা তৈরি করেছিল। আমরা 2001 সালে তৎকালীন এমপির উন্নয়ন বাজেট আমাদের হাতে ছিল। মোর্শেদ ভাইয়ের আমি একবার মোর্শেদ ভাই লাই মাছ পড়া আমি লাগি বাস গেলাম। এবার বিকেলে কাদের শিকদার খবর পাইছে, আমার প্রিয় নেতা, প্রিয় অভিভাবক জনাব আব্দুল কাদের শিকদার। তখন বলছে ওই দুই, মানে একটা গালি দিয়ে বলছে ওই দুই, মানে অমুকের বাচ্চারা ধরে নিয়ে আয়, এই দুইটা বানবো আজকে। তা আমরা বললাম, ভাই আমরা তো বাপের জন্য কিছু বলি, ভাইয়ের জন্য কিছু বলি। বাইশপাড়া ইউনিয়নের উন্নয়নের জন্য তিনি করেছে, আমি আমার বাঁশগ্রাম ইউনিয়নের জন্য করেছি।
2001 সালের কথা বলছি, 2001 সাল, যখন আমাদের বয়স 30 বছর, হয়তো মোর্শেদ ভাই 33 বছর। আমরা ছোটবেলা থেকে জনপদের মানুষের কাজ করার চেষ্টা করি। এই জনপদে যারা গরিব, দুঃখী, অসহায় মানুষ, তাদের পাশে থাকার চেষ্টা করেছি। তাই আমাদের অধিকার আছে না এই ভোটে দাঁড়ানো? আমরা কি ভোট চাইতে পারি না? আমাদের প্রিয় নেতার কাছে কি আমাদের কোনো আকুল আহ্বান না? আমাদের যদি আকুল আহ্বান থাকে, আপনারা ধানের শীষের পক্ষে আছেন না? আমাদের মার্কা আছে? আছে। কোন সে নেত্রী? খালেদা জিয়া, তারেক রহমান। এ আমাদের নেতা আছে? এই কোন সে নেতা? তারেক রহমান, তারেক। সবাইকে ধন্যবাদ। ইনশাআল্লাহ নড়াইল 2 সংসদ এলাকায় মহান আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদের ডাক শোনেন, আল্লাহর কাছে ফরিয়াদ জানাই, মহান রব আমাদেরকে ধানের দিন, শীষ দিন, নড়াইল একটি দুর্নীতিমুক্ত নড়াইল করতে চাই আমরা। নড়াইলকে উন্নয়নের ট্র্যাকে রাখতে চাই। মহান সংসদে ক্ষমতা কথা বলার যদি ক্ষমতা হয়, নড়াইলকে বাংলাদেশের মডেল বানাতে চাই। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।